সর্বপ্রথম আসছে। আর জুমার দিনে দুরূদগুলো পড়লে আল্লাহ রাসূলের কাছে ফেরেশতারা নিয়ে যায়, হে ইয়া রাসূলুল্লাহ, আপনার এই উম্মত তার বাবার নাম এমক, সে আপনাকে সালাম দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক নিজে আপনাদেরকে সালামের উত্তর দেয়। সুবহানাল্লাহ। তিন নম্বর হলো জুমার দিনগুলো যখন চলে আসে, মানুষ যেন এই দিনটাতে, এই বরকতের দিনটাতে যেন কোরআন তেলাওয়াত করেন, বেশি বেশি করে যেন কোরআন তেলাওয়াত করে। আল্লাহ রাব্বুল আলামিন কোন মানুষ যখন কোরআন তেলাওয়াত করে, কলিজার মধ্যে যত ধরনের অশান্তি থাকে, আল্লাহ নবী বলেন যদি কোনো মানুষের হৃদয়ের মধ্যে অশান্তি থাকে আর যদি সে কোরআন তেলাওয়াত শুরু করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার বুকের এই কষ্টটা আল্লাহ দূর করে দেয়। সুবহানাল্লাহ। আর কোনো মেডিসিন লাগবে না। দেখবেন মনের মধ্যে অশান্তি, ফ্যামিলি নিয়ে অশান্তি, ছেলে মেয়ে নিয়ে অশান্তি, বিভিন্ন অশান্তিতে যখন পড়ে যাবেন, আল্লাহর কোরআনটা নিয়ে আপনি পড়া শুরু করেন। আল্লাহর কোরআন যেখানে মনে চাই খুলবেন, সেখান থেকে পড়া শুরু করবেন। এই আয়াতগুলো যদি বাংলা তর্জমা করেন, তাহলে দেখবেন আপনার চোখের সামনে যে বিপদগুলো বাসতেছে, এই বিপদের কথাগুলো যেন আল্লাহ এই কোরআনের মধ্যে গিয়ে গিয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। এটা মানব জীবনের একটা পরীক্ষিত আমল। আপনি দেখবেন কোরআনটাকে নিবেন, আপনি যে বিপদে আছেন কোরআনটাকে খুলবেন, মাঝখান থেকে পড়া শুরু করবেন, এই বাংলা তর্জমা পড়বেন, দেখবেন যে আপনার ওই বেদনা বিদুর সাথে কোরআনের কথাগুলো, কোন একটা কওমের কথা আল্লাহ এখানে আলোচনা করতেছে। সুবহানাল্লাহ। এই জন্য মানুষ যখন আল্লাহ কোরআন তেলাওয়াত করেন, আল্লাহ রাব্বুল আলামিন তার কলিজার মধ্যে শান্তি ঢেলে দেন। আর কেনই দিবে না? এটা তো দুনিয়ার কোনো পুঁথিঘর নয়, এটা দুনিয়ার কোনো মানুষের লেখা বই নয়, এটা আমার আল্লাহর কথা। যখন মানুষ কোরআন তেলাওয়াত করে তখন বান্দার সাথে আল্লাহ যেন কথা বলে। সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াত করলে বান্দার মধ্যে এবং আল্লাহর মধ্যে কি হয়? কথা হয়। সুবহানাল্লাহ। আল্লাহর সাথে কথা বলা হয় এবং বান্দা যখন কোরআন পড়ে তখন আল্লাহ তার সাথে কথা বলে। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আবার আল্লাহ প্রশ্ন করে, লিমানিল হামদ, তুমি কার প্রশংসা করলা? তখন বান্দা বলে, লিল্লাহি রাব্বিল আলামিন। এইভাবে আয়াত যত পড়বেন, প্রত্যেক আয়াতের সাথে আল্লাহ যেন জিজ্ঞেস করতেছে আর আপনি যেন আল্লাহর আল্লাহর সাথে যেন কথা বলতেছেন। মুকালামাতুল কালাম, এটাকে কথা বলা, আল্লাহর সাথে কথা বলার সেই কোরআন, এই কোরআনের নাম। এই জন্য বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা, রাত্রে একটু তেলাওয়াত করা, দিনে একটু তেলাওয়াত করা। আগেকার মানুষগুলো দেখছি ফজর নামাজের পরেই বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা হতো। এই জন্য আজকে আমরা কোরআন তেলাওয়াত করি না, শুধু রমজান মাস যখন আসে তখনই আমরা তেলাওয়াত করি, আর এর আগে আমাদের আর সময় হয় না। এই জন্য না জুমার দিনে আসলে একটু কোরআন তেলাওয়াত করবেন। আল্লাহ নবী বলেন, জুমার দিনে যদি কেউ সালাত অর্থাৎ সূরাতুল জুমআ তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত তার উপর বরকত আর রহমত নাযিল করেন। আর যদি কেউ সূরাতুল সূরাতুল কাহাফ যদি কেউ তেলাওয়াত করে, আল্লাহ নবী বলেন এই সূরা কাহাফ তেলাওয়াত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত তার কপালের মধ্যে একটা কোরআনের নূর দিয়া দেয়।
সুবহানাল্লাহ। এই জন্য জুমার দিনে সূরাতুল কাহফ তেলাওয়াত করা, কিছু আমল আছে, দরুদ শরীফ পড়া, বেশি বেশি করে আল্লাহর কোরআন তেলাওয়াত করা। রাত্রে শুইতে যাবেন, জুমার দিন ছাড়াও যদি কোনো মানুষ রাত্রে শুইতে যায় আর এক হাজার আয়াত তেলাওয়াত করে ঘুমানো যায়। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, কেমন করে এক হাজার আয়াত তেলাওয়াত করব? ছয় হাজার ছয়শো ছেষট্টি যদি হয় তাহলে এক হাজার আয়াত যদি তেলাওয়াত করে তাহলে কোরআনের কোরআনের ছয় ভাগের এক ভাগ, এটা তো অনেক সময় লাগার দরকার। আল্লাহ নবী বললেন, যারা রাত্রে ঘুমোতে যাবে উযু করে যদি সূরাতু আল-হাকা আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, এই সূরা যদি কেউ তেলাওয়াত করে রাত্রে ঘুমাইতে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে এক হাজার আয়াতের সওয়াব তার আমলনামার মধ্যে দিয়ে দিবে। এই জন্য রাত্রির বেলা এই আমলগুলো করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহর কাছে মাফ চেতে হবে। মাবুদ, জানি না কোন দিন আমাদের মৃত্যু চলে আসে, আমরা কোন দিন এই দুনিয়া থেকে চলে যাব, মেহেরবানি করে আপনি আমাদেরকে ক্ষমা করে দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, মাফ চাইতে হবে। সর্ব অবস্থায় দিনের পথে চলার জন্য চেষ্টা করতে হবে, কারণ আমরা চলতে গেলে আমাদের অনেক বাধা বিপত্তি অনেক কিছু চলে আসবে। এই বিপত্তি বাধাগুলোরে পেরিয়ে উপেক্ষা করে আল্লাহর পথে আপনি অটল থাকতে হবে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে রব আমার আল্লাহ, সুম্মা ইসতাকামু, আর এই কথার উপর বিশ্বাস থাকে, আল্লাহ তুমি ছাড়া আমার আর কেউ নাই, বিপদেও তুমি, সুখেও তুমি, দুঃখেও তুমি, আল্লাহ অসুস্থ অবস্থায় তুমি, সর্ব অবস্থায় তুমি। এই কথা বলে যখন বান্দা আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ বলেন তানাজ্জালুল মালাইকা ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ ফেরেশতা পাঠাই দে আর বলে যাও আমার বান্দা যারা এই কথা বলে আমি আল্লাহকে এইভাবে তার মনের মধ্যে স্থান নিল, তার কলিজার মধ্যে তুমি শান্তি ঢেলে দাও। এই জন্য আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাদের জীবনকে উনি সহজ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের জন্য সব কিছু সহজ করেছেন। এই সহজ জীবনকে যেন কঠিন না হয়, এক সময় যেন অনেক কঠিন হয়ে আপনার পাশে যেন না দাঁড়া কবর হাসর মিজান পুলসিরাতে। এই জন্য দুনিয়ায় আমাদের আমল সম্বল এই পৃথিবীতে করার সুযোগ, পরকালের কোনো চিন্তা, কোনো কান্না, কোনো মায়া আল্লাহর কাছে কবুল হবে না। এই জন্য আমার ভাইরা, এই পৃথিবীতে আল্লাহর কাছে বেশি বেশি করে তওবা পড়া, কোরআন তেলাওয়াত পড়া, দুরূদ শরীফ পড়া। হাদিস শরীফে আসছে, কেউ যদি জুমা